আমরা এখন দাঁড়িয়ে আছি 9 নম্বর ওয়ার্ড 50 নম্বর বুথে। এখানে আমাদের কর্মীরা আমাদের বুথ ক্যাম্প করেছে, এজেন্ট আমাদের আছে। গোটা উত্তর কলকাতাতে আমরা ঘুরে যা দেখলাম আমি প্রার্থী হিসাবে, তাতে তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে কিন্তু একমাত্র আমরাই রাস্তায় আছি, বুথ ক্যাম্প করছি, এজেন্ট দিয়েছি। congress, সিপিএম বা bjp কিন্তু সেভাবে রাস্তায় তারা নেই, তারা হয়তো একটু ঘরে ঢুকে গেছে। তার মানে পশ্চিমবঙ্গে কিন্তু শাসক দলের বিরুদ্ধে যে SUCI communist দল লড়াই করছে, ভোটের দিনেও লড়াইয়ে আছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে আমি বেলেঘাটায় গিয়েছিলাম, সেখানে শাসক দল আমাদের তৃণমূল আমাদের বুথ তুলে দেওয়ার চেষ্টা করেছিল, এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তা সত্ত্বেও আমাদের কর্মীরা সেটা প্রতিহত করেছে, রেজিস্ট করেছে এবং আবার তারা বুথ করেছে, এজেন্ট তারা পাঠিয়েছে। ফলে আমি যা দেখছি আমাদের কর্মীরা অসাধারণ একটা পারফরমেন্স, অসাধারণ কাজ করছে। আগামী দিনে আমরা কিন্তু শাসক দলের বিরুদ্ধে কেন্দ্র বলুন, রাজ্য বলুন, আমরা লড়ব। সমর্থন আছে ব্যাপক, মানুষের সমর্থন আমরা ব্যাপক পাই।